হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ESIC আপনার কোম্পানিতে যেসব এমপ্লয়ি আছে তাদের যদি সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ESI যদি অ্যাডমিট করতে হয়, অ্যাডমিট করার পর অনলাইন আপনাকে form 12 ESIC accident report বা form 12 আপনাকে ফিল আপ করতে হয় বা সাবমিশন করতে হবে 48 ঘন্টার মধ্যে। এই accident report আপনি কি করে অনলাইন সাবমিট করবেন এবং কি কি ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করে দেখাবো। তাই বলে ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি দুটো পার্টে এই ভিডিওটা বানাবো। প্রথমে কী কী ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে, সেকেন্ড পার্টে দেখাবো অনলাইন অ্যাপ্লাইটা। আমি প্রতিদিন এডুকেশন, কম্পিউটার, পিএপিএসসি, ওয়েস্ট বেঙ্গল টেন্ডার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনার সঙ্গে ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক ESIC-র accident report online কী করে সাবমিট করবেন, তার অ্যাকনোলেজমেন্ট কী করে প্রিন্ট আউট নেবেন এবং কী কী ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। প্রথমে আমি বলে রাখি যে এইটা অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে জোগাড় করতে হবে বা জমা করতে হবে। আমি আপনাদের বোঝানোর জন্য একটা রেডি করেছি, সেই হিসাবে বলছি। যদি আপনার এই সম্বন্ধে কোনো বুঝতে অসুবিধা হয় এই ভিডিও হিসেবে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। Accident report সাবমিট করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন? form 12, এটা আপনাকে অনলাইন সাবমিট করতে হবে, তারপর প্রিন্ট আউট নিয়ে সাইন করে জমা করতে হবে। ই প্যাচেন কার্ড, আপনার ESI যে ই প্যাচেন কার্ড আছে তা আপনাদের, employer declaration, witness statement, accident register, একটা অ্যাক্সিডেন্ট রেজিস্টার হয় সেটা হচ্ছে ফর্ম 11 টাইপের, কিন্তু অনেক দোকানে পাওয়া যায় রেজিস্টার টাইপের, সেটা আপনি নিয়ে আপনাকে এখানে অ্যাক্সিডেন্ট রেজিস্টারটা রেডি করতে হবে। Attendance register last 2 month, salary wages sheet last 3 month, gate pass employee যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার গেট পাসটা, attendance card, duty roster of IP holder, ambulance log book, work order copy. এই জিনিসগুলো আপনাকে অ্যাক্সিডেন্ট রিপোর্টের সঙ্গে সাবমিট করতে হবে, টোটাল সাইন করে কোম্পানি এবং কাস্টমার করে ESI অফিসে জমা করতে হবে। এবার আমি আপনাদের বলবো যে অনলাইন কি করে অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন। এটা হচ্ছে ESI website. আপনি এমপ্লয়ের এখানে ক্লিক করার পর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর দেখুন এখানে এমপ্লয়ারের ক্ষেত্রে নিচে আছে 2 নম্বর আছে accident report form 12। ওকে, এইখানে আপনাকে এটা অনলাইন সাবমিট করতে হবে। আর নিচেরটা হচ্ছে অনলাইন সাবমিট হওয়ার পর PDF ভার্সনটা এখান থেকে প্রিন্ট আউট নেওয়া যায়। ওকে, তাহলে আপনার এখানে ক্লিক করার পর accident report form 12 এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ক্লিক করার পর এই পেজটি আসবে। এই প্রথম পাতাটা যেটা আছে সেটা হচ্ছে টোটাল চারটা ধাপে আপনাকে সাবমিট করতে হবে: employee details, accident details, accident case এবং আরেকটি। প্রথম আমি ধাপে ধাপে বলছি, পরেগুলো আমি প্রথম যেটা এমপ্লয়ি ডিটেলস আছে, এমপ্লয়ি ডিটেলসে ম্যাক্সিমাম সব কিছু চলে আসবে, শুধু আপনাকে ভরতে হবে দুটো জিনিস। সাথে আছে occupation of the injured person, এই ক্লিককে এখানে ভরতে হবে। আর একটা হচ্ছে 9 হচ্ছে ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে। এই দুটো ভরার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, আর বাদ বাকিগুলো সব অটোমেটিক চলে আসবে। সেকেন্ড হচ্ছে অ্যাক্সিডেন্ট ডিটেলস। এই অ্যাক্সিডেন্ট ডিটেলসে এবার পেজটা আপনাকে ভরতে হবে। আমি একটু পেজটা ছোট করে নিয়ে নাহলে বোঝা যাবে না। প্রথমটা হচ্ছে শিফট, প্রথম 10 নম্বর হচ্ছে অ্যাক্সিডেন্ট ডিটেলস হচ্ছে ফর্ম 12-এর shift starting date, shift আর স্টার্টিং ডেট আপনাকে ভরতে হবে। তারপর হচ্ছে শিফটিং আওয়ার, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনার শিফটিংটা ছিল তা আপনাকে ভরতে হবে। তারপর হচ্ছে hour at which he started work on the day accident, যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন কোন সময় কাজ করতে শুরু করেছে তা এখানে আপনাকে মেনশন করতে হবে। তারপর হচ্ছে ডেট অফ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের ডেটটা আপনাকে এই ঘরে মেনশন করতে হবে। 12 নম্বরে হচ্ছে টাইম অফ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট যখন হয়েছে তার টাইমটা কি তা আপনাকে এখানে ভরতে হবে। তারপরে হচ্ছে এক্স্যাক্ট প্লেস অফ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টটা যেখানে হয়েছে প্ল্যান্টের মধ্যে বা কোথাও তা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে 14 নম্বর হচ্ছে nature and extended of injury, ইঞ্জুরিটা কেমন হয়েছে তা আপনাকে এখানে ডিটেলসে লিখতে হবে। যতটা ম্যাক্সিমাম 250 ঘর 50টা ওয়ার্ড ধরে তার মধ্যে আপনাকে লিখতে হবে। তারপর হচ্ছে 15 নম্বর হচ্ছে location of injury, location of injury মানে কোন জায়গায়, right leg, left leg, left eye etc, যেটা হবে কোন জায়গাটা আপনার ইঞ্জুরিটা হয়েছে সেটা আপনাকে এই ঘরটাতে মেনশন করতে হবে। ওকে, তারপর হচ্ছে 16 নাম্বার হচ্ছে address of premises where accident happened, তার ডিটেলসটা আপনাকে ব্যাখ্যা করে এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে 17 number has injured person died, যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে কি মৃত, যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন, যদি নো হয় নো করবেন। এরপর হচ্ছে 18 নম্বর হচ্ছে in case the accident happen while meeting in emergency place state, এটা ইয়েস আর নো। যদি এমার্জেন্সি বেসিস কাজ হয় তাহলে ইয়েস করবেন, যদি এমার্জেন্সি বেসিস কাজ না হয় তাহলে নো করবেন। আমি ইএসআই সম্বন্ধে এর আগে অনেক ভিডিও আপলোড করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বা ইএসআই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে আপনি আমার ভিডিও শেষে কমেন্ট করতে পারেন বা প্লে লিস্ট চেক করেন, সেখানে আপনার যে প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন।
এরপর হচ্ছে অ্যাক্সিডেন্ট ডিটেলসের 18 নম্বর পর্যন্ত বললাম। এরপর হচ্ছে নেচার অফ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের নেচার কী আছে সেই ডিটেলসটা আপনাকে এখানে লিখতে হবে। ওকে, তারপর হচ্ছে where the injured person at the time of accident was employed for the purpose of his employer, trader, business in or about the premises at which is the accident took place, এটা ইয়েস করতে হবে। তারপর হচ্ছে dispensary IMP allotted the injured person, এটা অটোমেটিক থাকবে। তারপর হচ্ছে আপনার এখানে যা থাকবে সেটা অটোমেটিক থাকবে 19 নম্বরটা। 20 নম্বর হচ্ছে ডাক্তার অফ অথবা dispensary or hospital from who or where the injured person receive the receiving treatment, কোন জায়গাটা আপনি ESI-এর জন্য ট্রিটমেন্টের জন্য ভর্তি করবেন তা এখানে মেনশন করবেন। তারপর হচ্ছে 21 নাম্বার, 21 নাম্বার হচ্ছে নেম অ্যান্ড অ্যাড্রেস উইটনেস, এখানে দুজনে উইটনেস লাগবে, সাক্ষী। ওকে, নেম অ্যান্ড উইটনেসে 1 নম্বরে সাক্ষী, 2 না একে একজনের সাক্ষী, দুইয়ে একজনের সাক্ষী এবং তাদের ফুল অ্যাড্রেস আপনাকে এখানে লিখতে হবে যে অ্যাক্সিডেন্ট সম্বন্ধে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল কে কে ছিল ওখানে প্রেজেন্ট, তাদের নাম এবং অ্যাড্রেসটা ফুল দিতে হবে। ওকে, তারপরে 22 নম্বর হচ্ছে where the wages of full or part are payable or to him or her for the day of accident, এটা ইয়েস করবেন। তারপর হচ্ছে where the insurance person was employed under section 2/9 of the act of day accident, yes or no, যেটা হবে আপনি করবেন। Where the contribution was payable of the him her for the day which the accident occur, এটা ইয়েস অর নো যা হবে তা আপনি করবেন। এইটা গেল আমাদের সেকেন্ড পার্টটা গেল। তাহলে আমি প্রথমে এমপ্লয়ি ডিটেলস বললাম, সেকেন্ড বললাম accident report ডিটেলস, এরপরে 3 নম্বর হচ্ছে অ্যাক্সিডেন্ট কজ। এবার হচ্ছে অ্যাক্সিডেন্ট কজ। অ্যাক্সিডেন্ট কজ হচ্ছে এইখানে 25-এর 25/A এটা আপনাকে ভরতে হবে, আর বাদ বাকি অটোমেটিক যা থাকবে তাই, তাও যদি আপনার কিছু এডিট করা থাকে আপনি করতে পারেন। 25A state exact what the injured person was doing at the time, সে কী করছিল তখন, তার ডিটেলস সহকারে আপনাকে এখানে লিখতে হবে। ওকে, লেখার পর 25/B থেকে যা একদম 26-এর C পর্যন্ত এগুলো আপনি পড়বেন, পড়ে ইয়েস নো যা হবে তা আপনি এখানে করবেন। ওকে, তাহলে আমরা বললাম এমপ্লয়ি ডিটেলস, অ্যাক্সিডেন্ট ডিটেলস এবং অ্যাক্সিডেন্ট কজ। এরপর হচ্ছে অ্যাক্সিডেন্টের কজের নিচে আরেকটুখানি পার্ট আছে, হচ্ছে date of submission of report, কোন ডেটে আপনি সাবমিশন ডেট রিপোর্ট করছেন তা এখানে মেনশন করবেন। Name of the person or supporting report, কে আপনার ডকুমেন্টসটা সাবমিট করছে, আপনার কোম্পানির যে অথরাইজ পার্সন তার নামটা এখানে দেবেন। তারপর হচ্ছে ডেজিগনেশন অফ the employer, এমপ্লয়ার যে ডেজিনেশন, যে ব্যক্তি অথরাইজ পারসন এই ডকুমেন্টসটা সাবমিট করছে তার ডেজিনেশন কি তা এখানে লিখবেন। তারপরে select of the branch office of accident report of submission, এখানে আপনি যখন ক্লিক করবেন আপনার যে ডিসপেন্সারি আইএমপি যে ডিসপেন্সারি সেখানে শো করবে, সেটা আপনি মেনশন করবেন, এখানে সিলেক্ট করে দেবেন। ব্রিফ ডেসক্রিপশন অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের আগে যেগুলো হচ্ছে শর্ট ফর্মে লেখা হয়েছিল, এখন ফুল ফর্মে আপনাকে এখানে ডিটেলস আপনাকে এখানে লিখতে হবে অ্যাক্সিডেন্টের রিপোর্টটা কী কারণে হয়েছে, কোথায় হয়েছে, কী হয়েছে ইত্যাদি। ওকে, তারপরে হচ্ছে এখানে চেক বক্স আছে, এই চেক বক্সটা আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে সাবমিট করবেন। সাবমিট করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি সাবমিট করার পর যে আপডেট সাকসেসফুল দেখা তার একটা এগেনস্টে রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার একটা জেনারেট হবে। এখানে পিন accident report টা আপনি পিন নিয়ে নেবেন, পিন অ্যাকনলেজমেন্ট দুটোই আপনি পিন নিয়ে নেবেন। এবার accident report টা পিন নেওয়ার পর কীরকম দেখতে হচ্ছে তা আমি এবার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে accident report 2 পাতার form 12। এটা কিছু জিনিস আমি হাইড করে রেখেছি, আমি আমার একটা স্টাফের করেছিলাম, ঠিক আছে। এটাকে আপনাকে প্রিন্ট আউট নিয়ে ম্যাক্সিমাম যেহেতু ফিল আপ হয়েছে, কিন্তু ফিল আপ করার আগে জেনে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না, সব কিছু ডকুমেন্টস নিয়ে বসে যেন ভুল না হয়, ভুল হলে আবার ঠিক করা বহুত ঝামেলার ব্যাপার আছে। ওকে, তারপরে একবার নিচের দিকে আসুন, এই নিজের সেই যে এইখানটা সাইনের ব্যাপার আছে, ঠিক আছে। এই জায়গাটা আপনাকে আপনার যে এমপ্লয়ি আছে, এই যে এমপ্লয়ার যে অথরাইজ পারসন তাকে এবং কাস্টমার দিয়ে এটা টোটাল সাপোর্টিং ডকুমেন্টস যা যা আপনাকে বললাম তা একবার আমি দেখি বলে দিচ্ছি। এই সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনাকে এর সঙ্গে নিয়ে অ্যাটেস্টেড করে সাইন করে তারপরে ইএসআই অফিসে আপনাকে জমা করতে হবে। ওকে, মনে রাখবেন 48 আওয়ার্সের মধ্যে যেন পিছিয়ে দেন, 40 আওয়ার্স পার হয়ে গেলে তাহলে আবার অনেক কিছু কাগজ জমা করতে হবে। ওকে, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি esi নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছি, আপনি Play List চেক করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।